কবির দরবারে খাদেম খেদমত করতে করতে তার মধ্যে কবিত্ব কিছু ভাব চলে আসছে, ঠিক না? তা কবি সাহেব তো রাজার বিরুদ্ধে কবিতা লিখতেছিলেন, সুতুম সুতুম সাজি জুফাকারি জুফাইলিতি সোয়াব্বি হ্যায়, যে রাজার অত্যাচার অবিচার জুলুম খুন খারাপি গুম খুন ওই প্রথম থেকে যে শুরু হয়েছে আজও পর্যন্ত একইভাবে চলতেছে, এর কোনো পরিবর্তন নাই। সুতুম সাজি জুফাকারি জুফাহিলিতি সোয়াব্বি হ্যায়, ওই যে তার জুলুম অত্যাচার অবিচার প্রথম থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত একই অবস্থায় চলতেছে, চলমান, কোনো পরিবর্তন নেই। এক মিশ্রা লেখছে, অর্ধেক লিখছে, লেখা হয়তো বা কবি সাহেব অন্য কাজে গেছে, আসিয়ে খাদেম সাহেব দেখে লেখে রাজার বিরুদ্ধে কবিতার অর্ধেক লিখছে আর অর্ধেক লিখে নাই। এখন খাদেম সাহেব সামনে লিখতেছে, ওহি আলু কি তরকারি জুপাহিলিতি সোয়াব্বি হয়। বলে কবি সাহেবের দরবারে খেদমতে আসার পরের থেকে যে আলু তরকারি শুরু হয়েছে আজও পর্যন্ত কপালে আলু তরকারি আছে, এর কোনো পরিবর্তনও হয় নাই। ওই যে আলু তরকারি আজও একই আলু তরকারি, গোশত আর মাছ কপালে জোটে নেই, একই। ঠিক আজকেও আমরা একদল লোক আছি একই। রমজান চলে যায়, জিকির আজকার হয়ে যায়, মাহফিল চলে যায়, দিন চলে যায়, ওহি আলু কি তরকারি জুপাইলিতে সোয়াব ভি হ্যায়। ওই আগেও যা আজকেও তাই, গতকালকে যা আজও তা, গত বছর যা ছিলাম আজও তাই ছিলাম। কিন্তু কিছু তো লোক এমনও আছে আলহামদুলিল্লাহ, গতকালকে নামাজ পড়তো না, আজকে নামাজ ছাড়ে না। নাই নাকি ভাই? না নাই নাকি নাই? আমরা কিছু লোক তো এমন আছি তওবার কাছেও যাই না, তওবা করতে চাই না। কেমন? ওই যে গরুর মতো একলে হুবাহু গোয়াল ঘর থেকে গরু নামে, সারাদিন খাওয়া বাঁচা খাওয়া, কথা বলেন না। দেখেন তার কোনো টেনশন আছে গরুর? ওই যে মুখ লাগাইছে খাওয়ার দিকে, বাস চলছে তো চলছে, চলছে তো চলছে, চলছে তো চলছে, খাওয়া বাঁচা খাওয়া বাঁচা খাওয়া বাঁচা, বাস। গোয়াল ঘরে ঢুকছে, সারাদিন যা খাইছে পাঞ্চা পায়ে হজম করছে, আবারও ভোরবেলা, কথা বলেন না কেন? হ্যাঁ, আবারও পরের দিন, আবারও পরের দিন, আবারও পরের দিন, ওই যে প্রথম থেকে যে অভ্যাস, ওই যে শুরু, আজও একই, কোনো পরিবর্তন। ঠিক আমরাও কিছু মানুষ আছি, ওই যে প্রথম থেকে যেই অবস্থায় একই অবস্থায় আছি, কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তাকাসুর, আরো বাঁচবো, আরো করবো, আরো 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 গাড়ি চাই, আরো বাড়ি চাই, আরো সম্পত্তি চাই, আরো সম্মান চাই, আরো ইজ্জত চাই। মেম্বার আমি চেয়ারম্যান হতে চাই, চেয়ারম্যান আমি উপজেলার চেয়ারম্যান হতে চাই, আমি উপজেলার চেয়ারম্যান এখন এমপি হতে চাই, আমি এমপি এখন মিনিস্টার হতে চাই। আস আগে একটা বাড়ির মালিক, এখন দুইটা বাড়ির, তিনটার, চারটার, পাঁচটার। সংকীর্ণ হৃদয়খানি অনন্ত পিপাসা, মিটে নাই, মিটিল না, মিটেবে না আশা। হৃদয় একেবারে সংকীর্ণ, কিন্তু এর চাহিদা চাহনি সাগরের চেয়ে গভীর, পাহাড়ের চেয়ে উঁচা, পাহাড়ের চেয়েও ভারী, আকাশের চেয়ে উঁচা। নবী আলী সালাতু ওয়াসালাম ছোট্ট হাদিসের মধ্যে চমৎকার বনি আদমের পরিচয় দিয়েছেন। চমৎকার, সুবহানাল্লাহ, আল্লাহ নবীর প্রত্যেকটা উদাহরণ কত চমৎকার। নবী আলী সালাতু পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলী সালাতু ওয়াসালাম পড়েন এই বনি আদমের চাহিদা মুখ কবরের মাটি মুখের মধ্যে পড়ার আগ পর্যন্ত এর চাহিদা কেউ মিটাতে পারবে না। ছোট্টটা হাদিস, কিন্তু দেখেন তো কত ব্যাপক মানা। এই বনি আদমের চাহিদা কবরের মাটি মুখের মধ্যে পড়ার আগ পর্যন্ত কেউ না মিটে নাই, মিটেল না, মিটেবে না আশা। শুধু চাই আর চাই আর চাই। হঠাৎ তাকায় দেখে কবরের সামনে চলে আসছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দেখে যায় একেবারে কবরের কিনারে খাড়া হয়ে গেছে। ফিরার কোনো কায়দা নেই, ফিরার কোনো কায়দা নেই। এ তো হবেটা কি ভাই, এ তো জানোয়ারের অবস্থা। জানোয়ার তো পরিবর্তন হয় না। জানোয়ারের জ্ঞান আল্লাহ পাক যা লোড করছে এর মধ্যে আর বাড়ে না। ওই যে জন্মগত জানোয়ারকে আল্লাহ পাক যে জ্ঞান দিয়া দিছে, এই জ্ঞান ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরাতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। কয় ধরনের ভাই? তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। নাম্বার এক জানোয়ার, নাম্বার দুই ফেরেশতা, নাম্বার তিন মানুষ। আল্লাহ পাক জানোয়ারকে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, কিন্তু জ্ঞান দান করেননি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জ্ঞান দান করছেন, আকল দান করছেন, চাহিদা দান করেননি। উভয় সমন্বয় মানুষ। খুব ভালো মতো বুঝ, আপনার পরিচয় আপনি আগে জানেন। আমাদের মূল সমস্যা মানুষের পরিচয় আমরা মানুষরা জানি না। অধিকাংশ মানুষই আমাদের পরিচয় আমরা জানি না। আমরা মানুষ হওয়ার কারণটা কি? আমরা কেন মানুষ?
আমাদের মধ্যে মৌলিক পার্থক্যটা কি দেখেন? তাই মেয়েদিকে খেয়াল দেন, হ্যাঁ আমার দিকে খেয়াল দেন, অন্যদিকে তাকান কেন, এদিকে খেয়াল দেন, কে কি করছে না না করছে আমার দরকার আছে। পঞ্চ ইন্দ্রিয় শক্তি আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি শক্তিশালী। পঞ্চ ইন্দ্রিয় বুঝেন তো? এই চক্ষু, জিব্রা, নাক, কান, ত্বক, এটা পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। এই পঞ্চ ইন্দ্রিয় আমাদের চেয়ে জানোয়ারের অনেক বেশি শক্তিশালী। যেমন আমরাও দেখি, জানোয়ারও দেখে, কিন্তু আমাদের দেখার চেয়ে জানোয়ারের দেখা অনেক শক্তিশালী। আমরা কাছে দেখি, দূরে দেখি না। আধা মাইল দূরে কে আসতেছে বলতে আমাদের চোখের পাওয়ার সীমিত, কিন্তু একটা শকুনের চোখের পাওয়ার 350 মাইল। দেখেন, চক্ষু কিন্তু আমারও আছে, শকুনেরও আছে। এই যে আমরা উদাহরণ দিই শকুনের চক্ষু, এই উদাহরণ দিই কেন জানেন? শকুনের চোখের পাওয়ার মারাত্মক, 350 মাইল ওর চোখের পাওয়ার। বুঝলেন কিভাবে? আপনার বাড়ির দরজায় গরু মরা, আপনি কি শকুন বেচারাকে টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স করছিলেন নাকি, ভাই জলদি আসো তোমার জন্য খানা তৈয়ার? ও কিভাবে জানছে আপনার বাড়ির দরজায় গরু মরছে? আপনি কি একদিনও চিন্তা করছেন? ও আকাশে উড়ে, ডাইনে 350, বামে, সামনে, পিছনে, এক চাহনিতে ক্যালকাটা, আসাম, ভারত, বঙ্গোপসাগর এক নজরে দেখতে পারে। বসেন। এই যে কবুতরগুলো উড়ে না, কবুতর, আমি কাছে থাইকা এই ধানটাকে যতটুকু দেখি, এই যে ধানটাকে যতটুকু দেখি, একটা ধান বা চাল, ওই যে কবুতর উড়ে যায় না, ও কিন্তু ওখান থেকে ঠিক ওই পরিমাণেই দেখে। একটা কবুতর আটলান্টিক মহাসাগর 3বার পাড়ি দিছে, আপনি চিন্তা করতে পারছেন? আর চিন্তাই করতে পারবেন না। যাই হোক, এগুলো দেখবেন গুগলের মধ্যে মারাত্মক পশুদের আল্লাহ পাক ইন্দ্রিয় শক্তি কত মারাত্মক দান করছে, কত মারাত্মক দান করছে। আপনি আমি আলোতে দেখি, অন্ধকারে দেখি না। একটা শৃগাল কুকুর আলোতেও দেখে, অন্ধকারও। ওরে সুবহানাল্লাহ। দেখেন, আপনি আমি বুড়া হলে চশমা লাগাতে হয়, কোনো জানোয়ারের চশমা লাগাতে হয় না। কি বুঝলেন? চক্ষু তো আমাদেরও আছে, জানোয়ারেরও আছে, কিন্তু কাদের চক্ষু শক্তিশালী? নাক আপনারও আছে, আমারও আছে। আপনার আবার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র। এই প্যাকেটের মধ্যে বোমা আছে না কামান আছে না কি আছে, আপনি ঘ্রাণ নিয়ে বলতে পারবেন? এই রুমের মধ্যে কে খুন করছে আপনি ঘ্রাণ নিয়ে বলতে পারবেন? কিন্তু একটা কুকুর, একটা কুকুর এই রুমের মধ্যে ঢুইকা ঘেরান নিয়ে এই ঘেরানে করে দৌড়াবে, কোথায় গেছে সে? এখান থেকে যেই ব্যক্তি গেছে ওই ঘেরানে ঘেরানে দৌড়াইতে থাকবে। আপনি চিন্তা করতে পারছেন? দৌড়াইতে দৌড়াইতে গিয়ে সেই ব্যক্তিকে চিনতে সে সক্ষম। এত মারাত্মক ঘ্রাণ শক্তি ওদের। অথচ আপনার আমার ঘ্রাণ শক্তি খুবই দুর্বল। নাক তো ঠিকই আছে কিন্তু অনেক দুর্বল। কুকুরের ঘ্রাণ শক্তি অনেক সবল। আরে মানুষ, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, একেবারে সংক্ষিপ্ত। আমরাও শুনি, কুকুররাও শোনে। যদি শুকনো একটা পাতা পড়ে আপনার আমার কান অনুভব করতে পারে না, কিন্তু দেখবেন কুকুর করে উঠছে, ওর কানে ধরা পড়ছে। মারাত্মক শক্তিশালী ওর কান। কানের শক্তি আমাদের চেয়ে কুকুরেরও বেশি না কম? জিহ্বার শক্তি, খাওয়ার শক্তি আপনার চেয়ে আমার চেয়ে গরুরও বেশি। আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই না পিঁপড়া খাই, জিহ্বা ধরতে পারে না, কিন্তু খড় কুটার মধ্যে কচুর একটা শুকনা ডাঁটা ঢুকাইয়া দিবেন, দেখবেন গরু চাবানো দিবেন, আস্তে জিহ্বা থেকে ঠেলিয়া ফেলাইয়া দেবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের মধ্যে কত রাডার ফিট করছে। আপনাদের মনে আছে ইন্দোনেশিয়া যে সুনামি হয়েছিল? মনে নেই অনেকেরই। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, সব কিছু ধ্বংস হয়ে গেছে। ওইটা হয়েছিল কোন দিন? খ্রিস্টানদের বড়দিন। ইন্দোনেশিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বীচ সাগরের, সেখানে খ্রিস্টানদের বড়দিনে সবাই ঘোরার জন্য যায়, উলঙ্গ অবস্থায় শুয়ে থাকে, জেনা ব্যভিচার উলঙ্গ একেবারে ওপেনে চলতে থাকে। হিনু এমন কোন অপরাধ নাই যে অপরাধ ওখানে চলে না। এখন তো বুঝেন, যেহেতু গোটা দুনিয়ার রাজা বাদশাহ মন্ত্রী ধনীরা সমুদ্র সৈকতে যায়, সেখানে রাডার কত শক্তিশালী, মারাত্মক শক্তিশালী না? না হালকা, সবচেয়ে শক্তিশালী। কিন্তু আমরা কি দেখছিলাম পত্রিকায়, কি দেখছিলাম? সুনামি হওয়ার আগে সমস্ত হরিণগুলি সেখান থেকে চলে গেছে, একটা হরিণও সেখানে ছিল না, সমস্ত জানোয়ারগুলি চলে গেছে। সবাই আগাম টের পাইছে সুনামি আসতেছে, কিন্তু মানুষের রাডারে ধরা পড়েনি, জানোয়ারের রাডারে ধরা পড়ছে। কি বুঝলেন? মনে আছে কিনা জানি না, সেই সুনামিতে 100 ফিট উঁচা হয়ে তুফান আসছিল। কত ফিট? ইত্তেফাক পত্রিকায় সেই সুনামির একটা ছবি ছাপা হয়েছিল। সেই ছবির মধ্যে স্পষ্ট লেখা ছিল, সেই ঢেউয়ের মধ্যে আল্লাহ।
এই যে বর্তমানে দেখেন না গজব চলতে আছে, জলবায়ু অমুক তমুক, কপাল পোড়ারা কিছু ধরতে পারবে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম অনেক আগেই সুনামি কেন হয়, এই গরম কেন হয়, অতিবৃষ্টি কেন হয়, গজব কেন হয়। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিজাল ফায়ু দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুআল্লিমু লিগাইরিদ দ্বীন ওয়া আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতাল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরদালাহুম ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি ওয়া যাহারাতাল কায়নাত ওয়াল মাআজিফ শুরিবাতুল খুমুর ওয়া লানা আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা ফারতাকিব ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকু ফাতাতাবা। তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন 14টা গুনাহ প্রকাশিত হবে, কয়টা গুনাহ? 14টা অপরাধ প্রকাশিত হবে, তখন তোমরা এই বালা মুসিবতের অপেক্ষায় থাকো। ইজাত্তুখিজাল ফায়ু দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে। যদি কারোর কাছে কিছু আমানত দেয়া হয়, মনে হয় যেন পরমাত্মা পেয়ে গেছে। যদি কেউ কারোর কাছে পায়, মনে এর চেয়ে বড় গজব আর দুনিয়াতে নেই। কিসের দরবেশ, কিসের আলেম, কিসের পীর, কিসের মুফতি, আর কিসের মুহাদ্দিস, কিসের সুফি, কিসের দরবেশ? যদি টাকা পায় কারবার শেষ। ইজাত্তুখিজাল ফায়ু দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে, বাস পাইছি, কাজ হয়ে গেছে, এ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই চিন্তাই তার মধ্যে নেই, এ চিন্তাই তার মধ্যে, জন্মের খাওয়া খা। দেখেন খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আপনি মোমেনকে মোমেন না এটা বুঝবেন কিভাবে? মোমেনরা আমানত রক্ষা করে, মুনাফিকরা আমানত রক্ষা করে। ইজা উতিমানা খানা, মুনাফিকের আলামত যখন আমানত রাখা হয় তখন খেয়ানত করে, আর মোমেনের আলামত যখন আমানত রাখা হয় খেয়ানত করে। দেখি একটু পরীক্ষা নেই। এখন ধরে নেন এই বিল্ডিংটা বোঝাই, এই বিল্ডিংটা বোঝাই, এই সমস্ত বিল্ডিং বোঝাই মানি, মুক্তা, জওহার, কাঞ্চন, ডায়মন্ড, হীরা, কাঞ্চন সব দিয়া ভরা, এই পুরা বিল্ডিং ভরা।
চাবি আপনার কাছে, এখান থেকে অনেক মাল সরালেও দেখার কেউ নাই, কেস হবে না, কেউ জানবেও না, অপমানিত লাঞ্ছিত হবেন না, শুধু একমাত্র দেখবে কে? এই ভালো মতো জবাব দিন, খুব ভালো মতো খেয়াল করেন, একটু পরীক্ষা নেই, দেখেন তো কলবের অবস্থাটা কি। টাকা পয়সা না, কিন্তু কাগজের টাকা মাখা না, মানিক, হীরক, ডায়মন্ড, পান্না, চুন্নি, সবুজ একত, এই পাথর দ্বারা গোটা বোঝাই দেওয়া। বুঝাতে পারছি? চাবি কার কাছে? কার কাছে? আপনার কাছে। চুরি করলে কেস দেখবে, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ, কিচ্ছু না। এত সুযোগ পাওয়ার পরও দেখেন তো স্তব্ধ নফসাকে স্তব্ধ কলবাক, এখান থেকে কিছু সরাবেন না, এরকম কয়জন আছেন? ওই কয়জন মোমেন। আর যা দেখি আমরা সব ভেসাল, ওই কয়জন। এখন দেখেন তো জান্নাতে কি পরিমাণ আছে, এবার জাহান্নামে কদ্দুর যাবো আমরা। বুঝলেন? ইজাত্তুখিজাল ফাইয়ু দুয়ালান, যখন গনিমতের মালকে ইসের ইজাত্তুখিজাল ফাইয়ু দুয়ালান, যখন গনিমতের মালকে আমান ইসে মনে করে, যখন মায়ে ফাল গনিমতের মালকে নিজের মাল মনে করবে, আর যখন আমানতকে খেয়ানত করবে, গনিমতের মাল মনে করবে। ও জাকাতু মাগরাবান, যখন জাকাতকে জরিমানা মনে করবে, যখন দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, কিসের জন্য? দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, দিনের জন্য শিক্ষা গ্রহণ করবে না। যাকাতু মাগরাবান তুআল্লিমুল গায়রি দুআতার রাজুল ইমরাতাহু, যখন স্ত্রীকে ভালোবাসতে গিয়ে স্ত্রীর কথা মানবে, ও আক্কা উব্বাহু, এবং মাকে অসম্মান করবে, অশ্রদ্ধা করবে, মায়ের কথা মানবে না। ও আদনা সাদিকাহু আকসা আবাহু, যখন বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে শত্রু মনে করবে। যখন ওয়াজাহারাত আসওয়াত ফিল মাসাজিদ, যখন মসজিদের মধ্যে দুনিয়াবি আলোচনা জোরে জোরে করা হবে, দুনিয়াবি আলোচনা চলতে থাকবে। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, যখন কবিলার গোত্রের সবচেয়ে খারাপ ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি গোত্রের নেতা হবে।
ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, এবং কওমের নেতা, প্রধানমন্ত্রী, এমপি, চেয়ারম্যান সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে। ওয়া উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, যখন মানুষ মানুষকে তার ক্ষতির ভয়ে সম্মান করবে। এ তো ম্যাজিস্ট্রেট সাহেব, এ তো জজ সাহেব, এ তো ডিসি সাহেব, এ তো এসপি সাহেব, এ তো এমপি সাহেব, এ তো চেয়ারম্যান সাহেব, যদি আমি শ্রদ্ধা না করি, সালাম না দেই, আমাকে জেলে ঢুকাইয়া দেবে, আমার জামিন ক্যান্সেল করে দিবে, আমাকে পিটাইয়া চামড়া উঠাইয়া দিবে। যখন মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে তার ভয়ে, কিসের ভয়ে? ক্ষতির ভয়ে। ঔক্রমার রজুল মাখাওয়াতা শাররি ওয়া যাহিরাতুল কায়নাত ওয়াল মাআজিফ, যখন গান বাজনা ড্যান্স সব জায়গায় ছড়িয়ে পড়বে। এইটা তো প্রথম বোঝা খুব কষ্ট ছিল, এখন মোবাইল আসার পরে বোঝা যায় যে গান বাজনা কিভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে, এখানে প্রত্যেকের হাতে হাতে। আরে আমার নবী কবে বলছে, চিন্তা করা যায় কবে বলছে? ওয়া যাহিরাতুল কায়নাতু ওয়াল মাআজিফ, যখন ড্যান্স, গান, বাদ্যযন্ত্র সব জায়গায় ছড়িয়ে পড়বে। অসুরবাতিল খুমুর, যখন মদ্যপান আম হয়ে যাবে। কেরু কোম্পানি শুধু বাংলাদেশে মদ বিক্রি করে 200 কোটি টাকা লাভ করছে, বলে নাউজুবিল্লাহ, 200 কোটি টাকা লাভ করছে। এই বাংলাদেশে 98% মুসলমান দাবি, 92% মুসলমান দাবি করি, বুঝেন কি বুঝলেন? কেরু কোম্পানি মদ, গাঁজা, ইয়াবা, মরফিন, প্যাথেডিন, ফেন্সিডিল যখন একেবারে সব ঘরে ঘরে চলে যাবে। কি আল্লাহ নবীর হাদিস ঠিক আছে নাকি নাই? ও লানা আখিরু হাজিল উম্মাত আউয়ালাহা, যখন এই জমানার উম্মাত আগেকার জমানার উম্মাতের গালি দিবে, আরে ওরা কি করছে, ওরা ইংলিশ পড়তে দেয় নাই, ওরা আমাদেরকে দরবেশ বানায় রাখছে, ওরা আমাদেরকে মাদ্রাসায় পড়াইছে, ওরা এইটা ছিল, ওরা সেইটা ছিল, আমরা আপ টু ডেট হইতে পারলাম না, আমরা জেনা বিচারে লিপ্ত হইতে পারলাম না, আমরা মদ পান করতে পারলাম না, বাস আগেকার জমানার উম্মাতের গালি দিবে। এবার আল্লাহ নবী কি বলেন, এই 14টা গুনাহ যখন প্রকাশিত হয়ে যাবে, ফার্তাকে বিন্দা জালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান ওয়া আয়াতিন তাতাবুকা নিজামিন কুতিয়া সিলকু ফাতাবা। অপেক্ষা করো, রিহান হামরা, আগুনের বাতাস, লু হাওয়া, রিহান হামরা ওয়া জালজালাতান, ভূমিকম্প, কি হয় কি হয় না? হ্যাঁ হ্যাঁ রে। অকাসফান অমাসখান, জমিন ধসিয়া যাওয়া, জমিন ধসিয়া যাওয়া, আকৃতি পরিবর্তন হয়ে যাওয়া। কসফান অখাসফান ও আয়াতান তাতাবাকে নিজামিন, এবারে শিলা বৃষ্টি হওয়া। কি হওয়া ভাই? শিলা বৃষ্টি হওয়া। এরপরে আল্লাহ নবী কি বলেন? যে একের পর এক এমন গজব আসতে থাকবে, একের পর এক এমন গজব আসতে থাকবে, যেরকম তসবির রশি ছিঁড়িয়া গেলে একের পর এক তসবির ডানা পড়তে থাকে, মাঝখানে বিরতি থাকে না, এরকম একের পর এক গজব আসতে থাকবে, কোনো বিরতি থাকবে না। এইডস, করোনা, এই অতি গরম, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, সব কিছু ওলট পালট হয়ে যাবে। যতই যুক্তি দাও, কোনো যুক্তি দেওয়ার কোনো কাজ হবে না। রিয়ান হামরা ও ঝালসালাতান ও খসফান ও মাসকান ও কসমান ও আয়াতেন ও কসফান, শিলা বৃষ্টি পড়বে, পাথরের বৃষ্টি পড়বে, পাথরের বৃষ্টি পড়বে। দেখছেন কয়েকদিন আগে ওমানে, সৌদি আরবে একটা বৃষ্টি পড়ছে, পাথর পড়ছে, দেখছেন এরকম গাড়ির কাঁচ ভাঙ্গা ভিতরে ঢুকে গেছে। অকসফান। দুবাইতে এমন ডলা দিয়ে গেছে এক একটা, চিন্তা করতে পারেন। এই তো এই দেখেন না গরম, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝামেলা, এমন এমন রোগ আসবে কেউ কোনোদিন জানেও নাই, শোনেও নাই, মানুষ দেখবেন ঠাস নাই। যেরকম তসবি ছিঁড়িয়া গেলে, তসবি ছিঁড়িয়া গেলে এই রশি যদি ছিঁড়িয়া যায়, এই তসবির রশি কি মনে করেন? হ্যাঁ,
একটার পর একটা পড়তে থাকবে, সব যাবে।
কানিজামিন কুতিয়া সিলকু ফাতাবা, একের পর এক, একের পর দিশাই পাবে না কেউ। ওরা হাজার বছর গবেষণা করবে, কি হয়েছে, জলবায়ুর পরিবর্তন, এইটার পরিবর্তন, সেইটার পরিবর্তন, অমুকের পরিবর্তন। আমরা জানি কেন গজব হইতেছে, ওরা জীবনেও ধরতে পারবে না। এমন নবী তো অনেক আগেই হয়ে গেছে। ফাত্তাক বিন্দা জালকি রিহান হামরা ওয়া সালসালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাসফান ওয়া আয়াতিন তাতাবাকি নিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন। বুঝাইতে পারছি? জ্ঞানজাম দেখবেন মরুভূমি হয়ে যাবে সব সবুজ ভূমি, আবার সবুজ ভূমি হয়ে যাবে মরুভূমি। গ্যাঞ্জামের কোনো শেষ নাই। দেখবেন খালি ওই যে শোনেন বরফ গলতেছে, আরো গজব আসতেছে, গরম আরো মারবে, প্রতি বছর ঘটনা ঘটবে। ফিরানো তওবা করো, এখনই তওবা করো, তওবার সময় চলিয়া যাইতে আছে। এ আমার যুবক বাবারা, আমার বিজ্ঞানী বাবারা, হে আমার জ্ঞানী বাবারা, তোমরা বলবা এইটা পরিবর্তনের কারণে এত গরম। আমি যদি প্রশ্ন করি এটা পরিবর্তন কেন হইল, সেই জবাব তোমরা আগে দাও। কি কথা, ঠিক না? ওরা কি বলে, পানির নাব্যতা কমিয়া যাওয়ার কারণে পানির কি হয়, বন্যা হয়। পানি বৃদ্ধি পায় কেন? পানির নাব্যতা কমিয়া যাওয়ার কারণে। আমি প্রশ্ন করবো, পানির নাব্যতা যদি কমিয়াই যায় তাহলে গত বছর বর্ষা বন্যা হইলে এই বছর হইল না কেন? গত বছর হইল, এই বছর হইল না কেন? নাব্যতা কমিয়া গেছে। আর এক জায়গায় তো তোমার অবশ্যই বাড়ছে, এক জায়গায় বাড়ছে আর এক জায়গায় নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এক জায়গায় কমবে আর এক জায়গায় বাড়বে, এক জায়গায় বাড়বে আর এক জায়গায় কমবে। বরফ কেন গলিয়া যায়? বরফ কেন গলিয়া যাবে? এখন পত্রিকা দেখছেন আজকে যে পানির লেয়ার কমিয়া যাওয়ার কারণে বাষ্প হয় না দেখে বৃষ্টি হয় না। আজকে পত্রিকা দেখেন, পানির লেয়ার কেন কমবে, কি কারণে কমবে, কেন বাষ্প হবে না? গরম তো অনেক বেশি, কেন বাষ্প হবে না? তো বাষ্প হওয়ার কথা বেশি। কি কথা, ঠিক না? না, তোমরা এই যুক্তি দিয়া কোনোদিন পার পাইতে পারবা না। তুমি বলো গাছের কারণে এইটা হয় সেইটা হয়, যেই দেশে গাছই নাই, সৌদি আরবে তো মরুভূমিতে তো গাছই নেই, সাহারার মরুর মধ্যে 4000 মাইলের মধ্যে গাছই নেই, সব মরু আর মরু, 4000 মাইলের মধ্যে গাছ নেই। এই কান্তার মরু প্রান্ত গিয়া দেখো ভারতের মধ্যে 200 মাইলের মধ্যে তো কোনো গাছ নেই। তোমাদের এই সমস্ত যুক্তি খোঁড়া যুক্তি, এর কোনো যুক্তি নেই। হবে কেন বলো? এইটা হইলো, হ্যাঁ বুঝলাম, নিশ্চয়ই গরমের কারণে ঘাম বাইরে, কিন্তু গরমটা হইলো কেন? নিশ্চয়ই ঠান্ডার কারণে বরফ হয়, কিন্তু ঠান্ডাটা হইলো কেন? এসব কি দেবা? নিশ্চয়ই উত্তপ্ত হয়ে বাষ্প হয়ে মেঘ হয়ে তারপর বৃষ্টি হয়, কিন্তু উত্তপ্ত হইল কেন? এর জবাব আর কিছু না, জবাব হলো একমাত্র কে? একমাত্র আমার মাওলা। আমার মাওলারটা খাবা, আমার মাওলা সব ভোগ করবা, আর আমার মাওলার বিরুদ্ধে করবা। সময় আর আসতেছে, এমন এমন গজব।